Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো Raj Chakraborty পরিচালিত Subhashree Abir অভিনীত তাদের নতুন মুভি বাবলি। তো এই বাবলি মুভিটা আসলে কেমন হলো সেটা নিয়ে এখন কথা বলবো। তো বাবলি উপন্যাসটা অনেকেই পড়ছে, অনেকেই পড়ে নাই। তো বাবলি উপন্যাসটা কিন্তু সত্যি খুবই সুন্দর, আমার কাছে উপন্যাসটা যথেষ্ট ভালো লাগে। তো সেই উপন্যাসটাকে নিয়েই কিন্তু এই বাবলি মুভিটা করা হয়েছে। যদিও এখানে অনেক কিছু আপনি সেরকম পাবেন না। তবে আমি যদি এই মুভিটার গল্প সম্পর্কে একটু ধারণা দিই, এখানে আবির সে শুভশ্রীকে কোনো এক জায়গায় পিক আপ করতে যায় এবং সেই একটা জার্নি আমাদেরকে দেখানো হয়। তো সেই জার্নি কিন্তু তারা একসময় মানে <clears throat> তারা একসঙ্গে অনেকটা সময় কাটায়, একটা রাত কাটায়। তো এই যে তাদের যে জার্নি, তো সেখানে তাদের ভিতরে একটা প্রেম সৃষ্টি হয়, তাদের একটা লাভ স্টোরি শুরু হয়ে যায়। এবং অপরদিকে ঝুমার একটা ক্যারেক্টার আছে। তো এই যে ঝুমার যে ক্যারেক্টার আর কি, তো সে আসলে আবিরের সঙ্গে তার কি সম্পর্ক বা কীভাবে সম্পর্কটা হচ্ছে এবং সেই সম্পর্কটাকে নিয়ে আসলে আবির এবং শুভশ্রী তাদের মধ্যে ঝামেলা, মানে শেষ পরিণতি কি হতে যাচ্ছে এই তিনজনার। তো এটা আসলে এই মুভিটার গল্প। এর থেকে বেশি কিছু আমি বলতে চাই না। অবশ্যই ট্রেলার দেখ রিভিউ করছি, সেখানে গল্প সম্পর্কে আমি বলছি, এর থেকে বেশি কিছু কিন্তু গল্পটা না, যদিও স্পয়লার হয়ে যাবে। তো এই মুভিটা করা আসলে Raj Chakraborty তিনি সবসময় কিন্তু মানে কমার্শিয়াল মুভি করছে এবং এই মুভিটা তার করার একটাই উদ্দেশ্য, বর্তমানে মানে বাংলা ইন্ডাস্ট্রিতে কমার্শিয়াল মুভি চলছে না এমনটা বললেই চলে, এটাই এক কথাই মানে উত্তর আর কি। তো সেখানে Raj Chakraborty তিনি যেই ধরনের সিনেমা তৈরি করেন, তো সেই ধরনের সিনেমার ব্যবসা কিন্তু এখন হচ্ছে না। তো যার কারণে তিনি মানে তার যে অডিয়েন্স বা তার যে ফ্যান ফলোয়ার্স, তো তিনি আসলে এই যে ফ্যামিলি অডিয়েন্স যারা আছে, তো তাদেরকে কিন্তু কোথাও গিয়ে টার্গেট করতেছে, তাদেরকে টার্গেট করেই কিন্তু তিনি বাবলির মতো মুভিটা বানিয়েছে। এর পরবর্তীতে কি কী মুভি বানাবে সেটা অবশ্যই আমি জানি না। তো এর পরবর্তীতে তার কোনো মুভি আসলে সেটা আমরা বুঝতে পারবো যে আসলে তিনি কি করতে চাচ্ছেন। যদিও এই জিনিসটা কিন্তু আমরা অনেক আগেই দেখছি যে দেবদা তিনি কিন্তু কমার্শিয়ালি মুভিগুলো বাদ দিয়ে মানে ফ্যামিলি অডিয়েন্সকে নিয়েই কিন্তু তিনি মুভিগুলো করতেছেন। তো যদিও কমার্শিয়ালি ব্যাক করছে, তো সেই বিষয়ে আমি আসতেছি না। আসলে <clears throat> এটাই মেন পয়েন্ট। তো বাবলি আসলে উপন্যাসটা খুবই সুন্দর, যদিও এই মুভিটা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই এবং একেবারে যে বাজে ছিল এমনটা না।
তো আমি বলবো যে আপনি উপন্যাসটা পড়েন, উপন্যাসে আপনি যে মজাটা পাবেন এই মুভিটাতে অবশ্যই সেইটা পাবেন না। অবশ্যই এই মুভিটাতে যে গানগুলো ইউজ করা হয়েছে গানগুলো খুব সুন্দর লাগে, কিংবা শুভশ্রী আবির তাদের যে জার্নি, যে লাভ স্টোরিটা দেখানো হয় সেটা একটু ফিল দেয়, খুব মিষ্টি লাগে। রাজ চক্রবর্তী হ্যাঁ ডিরেকশন, অবশ্যই সেগুলো কিন্তু মুভিটার ভালো দিক। মানে একেবারে যে বাজে মুভি তা না, মুভিটার বেশ কিছু ভালো দিক আছে যেগুলো আপনাকে ফিল দিবে, আপনি মজা পাবেন। তো কিছু সুন্দর লোকেশনে গিয়ে সুন্দর শট নেওয়া হয়েছে এবং রাজ চক্রবর্তী খুব সুন্দরভাবে মুভিটাকে ডিরেকশন করার চেষ্টা করছে। তিনি চাইছেন এই গল্পটাকে, উপন্যাস মানুষকে যতটা <clears throat> মানুষের কাছে পছন্দ, মানুষের কাছে ভালো লাগে, তিনি কিন্তু এই গল্পটাকেও মানে এই মুভিটাকেও মানুষের কাছে সেইভাবে নিয়ে আসার চেষ্টা করছে। কিন্তু কোথাও গিয়ে তিনি একদম ব্যর্থ। আমি বলবো তিনি ব্যর্থ। এর অনেক কারণ আছে, আপনি মুভিটা হলে গিয়ে দেখলে বুঝতে পারবেন। আসলে সব কিছু ধরে সেইভাবে মুভিটা স্পয়লার করে সেটা বলা সম্ভব না। তো হ্যাঁ, এই মুভিটাতে তাদের কেমিস্ট্রি অর্থাৎ শুভশ্রী এবং আবির তাদের কেমিস্ট্রি খুব সুন্দর লাগে, কিংবা সিনগুলো খুব ভাল লাগে, গানগুলো খুব ভাল লাগে, কিংবা অ্যাডভেঞ্চার সেটা একটু মজা দেয়। তাছাড়া আসলে এই মুভিটাতে আর তেমন কিছু নেই। কোথাও গিয়ে মানে মুভিটা আপনার কাছে মনে হবে যে গল্পটা কোথাও গিয়ে সেখানেই দাঁড়িয়ে আছে এবং সেখানেই বারবার সেখানেই ঘুরতেছে। এই যে প্রেম কাহিনী, এই এই যে মানে যে গল্পটাকে যেভাবে সাজানো হয়েছে, কোথাও কি মানে আপনার কাছে মনে হবে যে এই মুভিটা কেন শেষ হচ্ছে না। এই মুভিটা দর্শককে একদম বোরিং করাবে মুভিটা শেষের দিকে গিয়ে আর কি। শুরুর দিকে অবশ্যই সব কিছু নতুন, মানে অনেকের কাছে যারা উপন্যাসটা পড়েন নাই তো তাদের কাছে কিন্তু কোথাও গিয়ে শুরুর দিকে খারাপ লাগবে না, কিন্তু কোথাও গিয়ে মুভিটা মানে আপনি যত এগোবেন তত কিন্তু মুভিটা বোরিং ফিল করাবে। তো আসলে উপন্যাসটাকে কোথাও গিয়ে এই মুভিটার মাধ্যমে দর্শকের সামনে নিয়ে আসার জন্য রাজ চক্রবর্তী তিনি যে চেষ্টাটা করছেন, কোথাও গিয়ে তিনি তার মতো করে চেষ্টা করছেন, কিন্তু সেই জিনিসটা আর কি মানে বই পড়ে মানুষ যে ফিলটা পায় আর কি উপন্যাসটা পড়ে, সেটা কিন্তু কোথাও গিয়ে এখানে হচ্ছে না। এখানে সেম জিনিস মনে হবে যে বারবার হচ্ছে, কিংবা এই যে সিনগুলো দেখানো হচ্ছে, যে দৃশ্যগুলো দেখানো হচ্ছে, কোথাও গিয়ে এটা আসলে সিনেমা না, এটা আমি বলতে পারবো যে একটা নাটক দেখতেছি যেখানে তেমন কোনো কিছু নাই। আসলে ফ্যামিলি অডিয়েন্স তারাও আসলে এই মুভিটাকে পছন্দ করবে না, এবং ইয়ং অডিয়েন্স যারা আছে, যারা রাজ চক্রবর্তীর মুভি দেখছে বা দেখে বড় হয়েছে, তো তাদের কাছে কখনোই এই মুভিটা মানে তারা অ্যাকসেপ্ট করবে না, কখনো এই মুভিটা তাদের কাছে ভালো লাগবে না। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। এবং এই মুভিটাতে ক্লাইম্যাক্সে যে টুইস্টটা রাখা হয়েছে, সত্যি বলতে এইরকম টুইস্ট আমি ভাবতে পারিনি। আমি ভাবছি যে এখানে হয়তো বা টুইস্ট একটু মানে ভালো হবে, যেটা দর্শকের ভালো লাগবে। এত সিম্পল সাধারণ টুইস্ট মানে ক্লাইম্যাক্সে নিয়ে গিয়ে ভা এইভাবে আসলে কিছু করার দরকার ছিল না। আর সত্যি বলতে রাজ চক্রবর্তীকে আমি এরকম সিনেমা আশা করি নাই। তো আপনি আর ভবিষ্যতে এরকম সিনেমা করেন না, অবশ্যই দর্শক চায় না। তো যাই হোক, এই মুভিটা যারা দেখছেন তাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।